শীতকাল এলো, আমার স্বামী আমাকে আর বাচ্চাদের তেমন একটা গুরুত্ব কিংবা টাকা পয়সা দেয় না, কিছু কিনেও দেয় না, শুধু পেটে ভাতে আমার রুমে তাতে থাকি। আমার বাচ্চাদের শীতের কাপড় চোপড় কিনতে হবে, এটার জন্য টাকা চেয়েছি, সে আমাকে দুইশো টাকা দেয়। আমি সেই দুইশো টাকা নিয়ে কয়েকদিনের জন্য বাপের বাড়ি বেড়াতে আসি। বাপের বাড়িতে আসার পর আমার সব গয়না বিক্রি করে ফেলি, প্রায় ত্রিশ হাজার টাকার গহনা বিক্রি করি। আমার এক কাজিন আছে, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং ও আমার বান্ধবী হয়। ওর কাছে বিশ হাজার টাকা জমা রাখলাম আর দশ হাজার টাকা দিয়ে ইচ্ছে মতো শপিং আর খাবার কিনি। আমার মনে যা খেতে চেয়েছে সব কিনি। আমার বাচ্চাদের জন্য অনেক অনেক কাপড় চোপড় কিনি, খেলনা কিনি। মাকে এই প্রথম দু হাত ভর্তি করে বাজার করে দিয়েছি। বাপের বাড়ি এক মাস ছিলাম, এই এক মাস স্বাধীনভাবে চলছে। তার মধ্যে কাজিনটার কাছে গিয়ে বারো দিন ছিলাম। ওর একটা মেয়ে আছে আর ওর স্বামী প্রবাসী। আমার যত সুখ দুঃখের কথা সব ওর কাছে ঢেলে দিতাম, ওরে অনেক আপন মনে হতো। এক মাস পর শ্বশুর বাড়ি আসি। আমার ছেলেরা বসতে পারে, অল্প হাঁটার চেষ্টা করে। ওরা শুধু রুম থেকে বের হয়ে যেত, ওদেরকেও তেমন আদর করতো না। আবার মাঝে মাঝে দরদ উতলিয়ে ফেলতো। আমার ছেলেরা হামাগুড়ি দিয়ে ওদিকে গেলে শয়তানরা খাওয়ার সময় ওই তরকারি দিয়ে ভাত খাওয়াই দিত। বাচ্চাদের সাধারণত আমরা যেগুলো খাই ঝাল ঝোলওয়ালা তরকারি আমরা দেই না। ভাত দিলে নর্মাল সাদা, এর সাথে যে কোনো সবজি পাতিল থেকে ধুয়ে তারপর দেই। কিন্তু ওরা এটা করতো না। আমার বাচ্চাগুলো অনেক কান্না করতো ঝালের জন্য। আমি ওদের মানা করলেও শুনতো না। দেখতে দেখতে আমার জামাইয়ের বউয়ের ডেলিভারির টাইম এলো। ও সিজারে একটি কন্যা সন্তানের জন্ম দেয়। তখন আমার ছোট বাচ্চাটা নিউমোনিয়াতে আক্রান্ত হয়। অনেক ডাক্তার দেখানোর পরেও যখন ভালো হচ্ছিল না, তখন আমি আমার বাচ্চাদের নিয়ে আবার বাপের বাড়ি চলে আসি। এখানে আসার পর আমার কাজিনটা আমার বাচ্চাটাকে মেডিকেলে ভর্তি করিয়ে দেয়। আমার স্বামীকে বলার পরেও দেখতে আসে নাই, কারণ ওর বাচ্চাটা নাকি অসুস্থ, হার্টে কি একটা সমস্যা হয়েছে। আমার বাচ্চাটা মেডিকেলে তিন দিন আইসিইউতে থাকার পর মারা যায়। আমি আইসিইউর একদিনের বিল চার হাজার টাকা করে দিয়েছিলাম। আমার গহনা বিক্রি করা টাকাগুলো শেষ হয়ে যাওয়ার পর আমার ওই কাজিনটা আমার বাচ্চার মেডিকেলের সমস্ত খরচ বহন করে। আমার ছেলে মারা যাওয়ার পরও ও খবর পাঠানো হলে আমাদের বলে লাশ নিয়ে চলে যেতে ওদের ওখানে, ওরা ওখানে দাফন কাফন করবে। আমি আর যাই নাই। আমি কিরকম ভেঙে পড়েছি আপনারা হয়তো বলে বোঝাতে পারবো না। এ কষ্ট একজন সন্তান হারা মা বুঝে। আমি আমার বাচ্চাকে শেষবারের মতো জড়িয়ে ধরে বলি, বাবা তোর মা ছাড়া আর কেউ নাই, মা তোরে ভালো রাখতে পারি নাই, আল্লাহর কাছে ভালো থাকিস। তোর জন্মের সময় ওরা ছিল না, মৃত্যুর সময় ওরা নাই। আমার ছেলেকে আমার বাপের বাড়িতে দাফন করি, ওরা কেউ আসে নাই। আমার ছেলের শোকে আমি একদম পাগল দিশেহারা হয়ে গেছি। আমার ছেলের মৃত্যুর তিন মাস পর ওদের বাড়িতে যাই, কারণ ওর বউয়ের মেয়েটা মারা গেছে। সেটা দেখার জন্য যে ওরা কেমন ফিল করছে। ওদের কান্নাটা আমার ভালো লেগেছে, পৈশাচিক হাসি হেসেছি। আমি আমার ছেলেকে নিয়ে আমার রুমে বসে মানুষের পাঠানো খাবারগুলো খেতে থাকি, কারণ যে বাড়িতে মানুষ মারা যায় সে বাড়িতে আত্মীয় স্বজনরা খাবার পাঠায়। ওখানে যাওয়াটা আমার কাল হয়েছে, কারণ আমার পুরুষত্বহীন কাপুরুষ স্বামীটা আমার ছেলেটাকে কোলে নিয়ে ওর বউয়ের কোলে দিয়ে বলে, এটা এখন থেকে তোমার সন্তান। আমি সাথে সাথে কাঠ কাটার দা দিয়ে বলি, আমার ছেলেকে যে ধরবি তোদের কেটে ফেলবো, এটা আমার ছেলে, তোদের না। তোদের মতো অমানুষের সাথে আর থাকবো না। আমার ছেলেটাকে কোলে নিয়ে আমি আমার কাজিনের বাসায় চলে আসি। সেখানে কয়েকদিন থাকার পর আমার বাপের বাড়ি যাই আবার। সেখানে যাওয়ার পর আমার মাটাও কেমন যেন করতো। মাকে কান্না করে বলতাম, আপনি এমন করলে কোথায় যাব আমি? তারপরেও মা কেমন করতো, বলতো এত মানুষ মরে, তুই মরতে পারিস না, সাত ভাগে খেলেও তো তোরে ফুরাবে না। আমি অতিষ্ঠ হয়ে আবার স্বামীর বাড়ি যাই। সেখানে যাওয়ার পর বুঝলাম স্বামী কিছুটা পরিবর্তন হয়েছে। আমার ছেলেটাকে আদর করতো তখন একটু একটু। আমার ছেলেকে চিপস এটা সেটা কিনে দিত, আমার সাথে তেমন খারাপ ব্যবহার করতো না, টুকিটাকি খরচ দিত। আমার ছেলেকে পলিও টিকা খাওয়ানোর জন্য মেডিকেলে নিয়ে যাই আমি। মেডিকেলে যাওয়ার পর আমার খুব মলত্যাগের প্রয়োজন হয়, কিন্তু কাউকে পাচ্ছিলাম না, আর ছেলেকে নিয়ে বাথরুমে যাওয়াও পসিবল না। তখন আমি এক মহিলাকে দেখি, জিজ্ঞেস করি আপনি এখানের কে? বলে আমি আয়া। আমি বলি খালা আমার বাচ্চাটাকে একটু রাখেন, আমি একটু বাথরুমে যাব। ওনাকে দিয়ে বাথরুমে যাই। বাথরুম থেকে এসে ওনাকে ধন্যবাদ জানাই আমার ছেলেটাকে রাখার জন্য। পরে উনি সহ আমি সহ হাঁটতে হাঁটতে মেডিকেলের বাইরে আসি, কথা বলে টুকিটাকি আবার বাসায় চলে আসি। বাসায় আসার পর গোসল করে ছেলেকে নিয়ে ঘুমাই। দুপুরের দিকে আমার স্বামী আসেন আমার রুমে, এসে আমাকে ডেকে বলে আর একটু ওদিকে যাও, আমি ঘুমাবো আমার ছেলের সাথে। আমি কিছু বলি না, আমি উঠে যাই, বলি ঘুমান। উনি বলেন তুমি উঠতেছো কেন? আমার ওনার সাথে একই বিছানায় থাকার ইচ্ছা নাই, এজন্য অজুহাত দিয়ে বলি আমার একটু কাজ আছে। তখন উনি আমাকে কাছে পাওয়ার ইচ্ছে প্রকাশ করেন। আমি ওনাকে বানিয়ে বানিয়ে বলি আমার পিরিয়ড চলছে। আমি রান্নাঘরে এসে ছেলের জন্য খাবার বানাতে লাগলাম। তারপর ছাদে একা একা হাঁটাহাঁটি করে অনেকক্ষণ। রুমে এসে দেখি বাবা ছেলে কি সুন্দর ঘুমাইতেছে। আমার ছোট সন্তানের জন্য অনেক কান্না আসে, আর বলি হারামজাদা, আল্লাহ তোর বিচার করবেন। আমার জামাইয়ের বয়সে আমার রুমে ওনাকে ঘুম থেকে ডেকে তুলেন। উনি বলেন রুম থেকে বের হতে ইচ্ছে করতেছে না। ওনার কাঁচা ঘুম ভাঙাতে অনেক রেগে যায়, ওরা ঝগড়া শুরু করে। ওদের আওয়াজের শব্দ শুনে আমার ছেলেটা উঠে কান্না শুরু করে। আমি ছেলেকে কুলে নেই, উনি খাট থেকে নেমে ওকে মারতে শুরু করে। তারপর সবাই চলে আসে আমার রুমে। আমি বলি যা করেন রুমের বাইরে গিয়ে করেন, আমার ছেলে কান্না করতেছে। কয়েকদিন পর আমার ছেলে পাতলা পায়খানা করাতে আমি ডাক্তার কাছে নিয়ে যাই। তো লোকাল সিএনজির জন্য দাঁড়াই, একটা সিএনজি আসে। সিএনজির ভেতরে দেখি ওই খালাটা। ওনাকে দেখে উনি বলেন কেমন আছো, ভেতরে আসো। সিএনজিতে ওঠার পর উনি জিজ্ঞেস করে কোথায় যাবে, আমি বলি মেডিকেলে। তারপর আমার ছেলেকে কতক্ষণ আদর করে। উনি বললেন ওনার অনেক খিদা লাগছে। উনি ওনার ব্যাগ থেকে একটা সিঙ্গারা বের করে খেতে লাগলেন। আমাকে জিজ্ঞেস করলেন খাবো কিনা, আমি বলি হ্যাঁ দেন খাবো। উনি আমাকে একটা বের করে দিলেন। সিঙ্গারাটা খাওয়ার পর আর কিছু মনে নাই। নিজেকে আবিষ্কার করে একটা গাছের নিচে কয়েকজন মানুষ আমার মুখে পানি দিয়ে হুঁশ ফিরায়। আমাকে জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায়, এখানে কেন আসছো? আমি চারপাশে খেয়াল করে দেখি এক গাছের নিচে আর জায়গাটা গ্রামের মধ্যে। আমি তখন আমার বাচ্চা কোথায় হাউমাউ করে কান্না শুরু করি আর সব বলে ওনাদের। ওনারা বলেন এটা তো গ্রাম, তোমাকে এখানে দেখি পড়ে আছো, সবাই মিলে তোমার হুঁশ আনলাম। পরে ওনারা আমাকে ঘরে পৌঁছাই দিল। আমার স্বামী এবং সবাই মিলে পুলিশ নিয়ে হাসপাতালটাতে গেলাম। যাওয়ার পর ওনারা সবাই আর সামনে আনলো, বললো এই আয়াগুলোর বাইরে কোনো আয়া নাই, আপনারা কোনো প্রতারকের পাল্লায় পড়ছেন, আল্লাহ জানেন। পুলিশের কাছে জিডি করি, পেপার দেই, পোস্টার ছাপাই, কিন্তু আমার বাচ্চাটাকে আর পাচ্ছিলাম না। আমি পাগল পাড়া অবস্থা। আমার কাজিনটা সহ অনেক খুঁজলো। আমার কাজিনটা কয়দিন এসে আমার কাছে থেকে গেছে।
দেখতে দেখতে এক মাস কেটে যায়, আমার বাচ্চাটা আমি আর খুঁজে পাইনি। এটা নিয়ে আমার সাথে সবাই অনেক খারাপ ব্যবহার শুরু করে। আমি কেন বাচ্চার খেয়াল রাখতে পারলাম না, হ্যান ত্যান। আমি সন্তান হারানোর কষ্টে পাগল হয়ে গেছি। আমার আর বেঁচে থাকতে ইচ্ছে হচ্ছিল না। তো এখানেই আপুটার কাহিনী শেষ। এই পুরো ঘটনাটা ওনার কাজিন আমাকে বলেছেন এবং একদিন রাতে তিনি গলায় ফাঁসি দিয়ে মারা যান। এটা দুই হাজার সাতের দিকের ঘটনা। উনি মারা যাওয়ার পর সকালবেলা ওনার রুমে ওনার স্বামী গিয়ে দেখেন গলায় দড়ি দিয়ে ঝুলে আছেন। ওনাকে নামানো হয় এবং সবাইকে খবর দেওয়া হয়। সবাই আসে এবং জানাজা ছাড়া ওনাকে এক জঙ্গলের সাইডে কবর দেওয়া হয়। আর ওনার স্বামী আর দ্বিতীয় বউয়ের এখন পর্যন্ত আর কোনো ছেলে মেয়ে হয়নি। সবাইকে শান্তি দিয়ে এক আকাশ সমান কষ্ট নিয়ে আপুটা দুনিয়া ত্যাগ করে। আল্লাহ ওনার আযাব মাফ করুক, এই দোয়া করবেন। আপুটার নাম ছিল তাসলিমা খাতুন।